আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে হচ্ছে অনেক দিন পর একটি ব্লগ নিয়ে এসেছি, আর এটা হচ্ছে আমাদের পিকনিক ব্লগ। আমরা হচ্ছে সবাই চাঁদা দিয়ে আমরা পিকনিক খেলেছি, খুদের ভাত, ভর্তা, ডিম ভাজা আর মাছ ভাজা। আর যিনি এখন মাছ ভাজছে এটা হচ্ছে আমার ননদ, ও ইটালি থেকে এসেছে। আমার একটাই ননদ, আর এটা হচ্ছে আমার ফুপু শাশুড়ি। ননদ মানে আমার ফুফাতো ননদ, আরেকটা ননদ আছে ফুফাতো পিচ্ছি, ওই যে ওখানে আছে। আর এখানে হচ্ছে সবগুলো মানে এই যে রান্না, আলু ভর্তা, তারপরে হচ্ছে যে তোমার বেগুন ভর্তা, শুটকি ভর্তা, ভাকা, আর হচ্ছে যে আমাদের ডিম ভুনা আর মাছ ভাজা। আর এটা হচ্ছে গিয়ে খুদি ভাত বা বৌয়া, যে যেটা বলে, আমরা খুদের ভাতও বলি বৌয়াও বলি। তো এই যে রান্না হচ্ছে, অনেক মজা হয়েছিল, আমরা সবাই অনেক মজা করেছি। আমরা চাঁদা দিয়ে সবাই পিকনিক খেলেছি। আর এই তো এখানে কমপ্লিট। আর এখানে হচ্ছে কালিজিরা ভর্তা, এখানে হচ্ছে ডিম দো পেঁয়াজি, তারপরে হচ্ছে যে আলুর ভর্তা এটা, আর হচ্ছে যে তোমার এখন হচ্ছে এখানে শুটকি ভর্তা, একটা হচ্ছে বাটা ভর্তা, আর একটা হচ্ছে ভুনা ভর্তা, আর আরেকটা হচ্ছে বেগুনের ভর্তা। এটা দেখাবো, এই যে এটা হচ্ছে বেগুনের ভর্তা। আর ছিল মাছ ভাজা। খাবারটা ছিল অনেক মজা, লোভনীয়, যা মানে অনেক পেট ভরে খেয়েছি সবাই। আর এই যে ছোটোবেলায় কিন্তু অনেক আমরা পিকনিক খেলেছি, কিন্তু বড় হয়ে সবাই একসাথে বিছানা করে সবাই একসাথে বসে ভাগাভাগি করে খাবার খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার ফুফা শ্বশুর, আর এটা হচ্ছে আমার দুলাভাই, আমার ননাসের হাজব্যান্ড। তো এই তো এখন সবাই আমরা খাবো আর মজা করব। আল্লাহ হাফেজ।